One two three go.
গেল। Happy birthday to you, to you রে, ও to you, happy birthday to you রে, ও রানী বাজি তাই তে রে।
দাও দাও দাও, ছুরি ধরো, ছুরি ধরো।
কাটো কাটো।
হ্যাঁ রানী,
Happy birthday to you,
Happy
happy
happy birthday to you.
উস্তাদ কেক লিয়ে আইছেন আজ, কি ব্যবস্থা খাবার নাকি?
আমার happy birthday তোমরা জানো না?
হুম, অনেক কার নাম লালো দাও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে দেখতেই পারছেন সামনে একটা কেক আর পিছনে আছে কিন্তু শিল্পীরা। কেন আনছে এই কেক অবশ্যই তা কিন্তু জানবো। এই যে আজকে হয়তো আমরা কেক নিয়ে হাজির হয়েছি। আসলে তিনটে কথা কিন্তু চিরসত্য, যেমন জন্ম, মৃত্যু, বিয়ে, তাই না?
আর বিয়ে।
এক দেখে জন্মের সময় আর এক দেখে মৃত্যুর সময়।
অবশ্যই।
তাই আজ সেই রকমই রানীরও জন্মদিবস, আর সেই উপলক্ষে আমরা কিন্তু কেক কাটবো। তো প্রিয় দর্শক, কথা বললে তো অনেক কথাই বলা যাবে, কারণ এখানে অনেক লোক শিল্পীরা আছে, একের পর এক যদি কথা বলতে লাগি তাহলে হয়তো আমরা সময় পাবো না। তো আমরা কথা কম বলবো, আমরা চলে যাবো এখন রানীর কেক কাটা উপলক্ষে। রানীর মুখ থেকে খালি দুটো কথা শুনবো।
ওস্তাদ মানে হ্যাঁ, আসলে আমি মানে ভাবতে পারি না যে রাজু ভাইয়া এবং শরীফুল ভাইয়া যে এত ভালোবাসা দিছে আমাকে।
কি এই যে তোমার সামনে যে কেক, তোমার অনুভূতিটা কেমন হচ্ছে?
আর মেন কথা হচ্ছে যেখানে আপনি আছেন মানে আমার বাবার মতো, আর আমার ভাইরা আছে, আমার ছোট ভাই বোনরা সবাই আছে, মানে ওরা যে এত ভালোবাসে আমাকে আজকে তার প্রমাণ, মানে আমি অনেক খুশি।
বড় গেছে। বাহ,
তো যাই হোক প্রিয় দর্শক, আর অল্প একটু কথা শুনবো আজকের যেই আয়োজক মানে শরীফুলকে, শরীফুলের মুখ থেকে একটু কথা শুনবো।
क्या बात कर रहा है।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আসলেও আমরা আপনাদেরকে বিনোদন দিয়ে যাচ্ছি, আর এরা হচ্ছে আমাদের একটা পরিবার, আমাদের হচ্ছে বোন ভাই, এরা সব আমাদের ছোট, কিন্তু এদেরকে নিয়ে আমাদের কাজ করতে হয় শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
হুম,
আর দেখা যাচ্ছে যে যখন রানী আমাকে বললো যে ভাই আমার জন্মদিন, তখন আসলেও এটা কিন্তু আমরা এই জন্মদিনের এই বিষয়টা যদি আমরা আয়োজন করে আপনাদের না দেখাই, এটা কিন্তু একটু কমতি হয়ে যায়।
একটু কমতি হয়ে যায়।
হ্যাঁ
জি
এই জন্যই কিন্তু আমি এবং আমার ভাতিজা হচ্ছে রাজু একসাথে এই আয়োজনটা করে কিন্তু আমরা এই আয়োজনটা করছি।
বাহ,
তো আসলে রানী, কেক যতটুকুনি হোক আর যেভাবে হোক, আসলে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে মানে অংশগ্রহণ করাটাই হচ্ছে সবচেয়ে
বড় কথা
হ্যাঁ ভাইয়া সেটাই।
বড় বিষয়।
জি।
অবশ্যই।
যাই হোক, তোমার জন্মদিন শুভ হোক, এটাই আমি চাই আর কি।
বাহ, তুমি তুমি বারবার প্রতিটা বছরে জন্মগ্রহণ করো।
তো প্রিয় দর্শক, আসলে রাজুকে কিন্তু আমরা দেখাতে পারলাম না, যার জন্য ভিতরে মানে এক গাদা কষ্ট জমা রয়ে গেল, কারণ রাজুকে আমরা ক্যামেরার সামনে আনতে পারতেছি না,
ইস কি
না না, আনবো আনবো।
কারণ
কষ্ট হচ্ছে রে।
আহারে
হয়তো মানে ক্যামেরার পিছনে আছে, তো রাজু আসলে সবচেয়ে ভিটার হইতো, কিন্তু সেটা আর হয়তো করা সম্ভব হলো না।
আহা,
তো যাই হোক, রাজুর জন্য আপনারা একটু বাইরের থেকেই প্রাণ ঢালা দোয়া করবেন।
কত দোয়া করতেছি, আজ পর্যন্ত বিয়ে হইলো না।
আনতেছি, দাঁড়ান একটু কেকটা কাটার পরে। হ্যাঁ রেডি।
আচ্ছা রানী, তাহলে এবার আমরা চলে যাই কেক কাটার পর্বে।
উস্তাদ কেক মিষ্টি আছে, খাইছি।
এটা হচ্ছে, এটা জ্বালা দাও
মামা, জ্বালিয়ে দেন তো।
দাও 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 দাও।
আমি তো চুরি করে খাইছি কিন্তু।
One two three go.
গেল।
Happy
birthday to you Rani বাজি তাই রে।
কাটো কাটো।
হ্যাঁ Rani,
happy birthday to you,
happy birthday to you Rani,
birthday dear,
happy birthday to you Rani,
to you
happy birthday
birthday বাজিদের বউ।
দেখি এক মিনিট,
ওটা ওটা খুলো খুলো খুলো।
বাবা বাবা
ওস্তাদ
আগে আগে তুমি
ভাইয়া,
বাহ
এই যে আমার ছেলে, মানে আমার সর্বোচ্চ আমার ভাইয়া, এই নেন। মানে আজকে যাদের জন্য এত বড় আয়োজন, আমার জন্য যে এত কিছু করছে ভাই।
happy birthday.
না shova,
কোন রানী খাওয়া দাওয়া নাই জন্মদিনে, কিসের খাওয়া দাওয়া?
হ্যালো
খাওয়া দাওয়া।
কাটো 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 কাটো।
রাজু লাও,
ছোট ছোট করে করো।
আচ্ছা একটা টুকরো আমার হাতে দাও।
মুড চলে গেল।
রানী,
ইমন,
এই যে, এই যে,
হ্যাঁ এন্ন দনিং।
হ্যাঁ লা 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 লা।
এত খায় কে?
আতিয়া,
সকলে আমাকে দেখতে চাইলে সকলে আমাকে কত ভালোবাসে।
biplob,
আমি কিন্তু কাউকে।
হ্যাঁ monir,
ইমন, তুমি একটু ক্যামেরায় চলে যাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ইমন, একটু আগে এসো, একটু আগে এসো।
খাও উস্তাদ।
না ওরে
সুন্দর সুন্দর।
দর্শকের একটু দিয়ে দেই আমি।
কেক খাবি?
উল্টা করে কাটতেছো
যাই মা খাবে না, এটা কোনো কথা হইলো কান তো।
এটা আমি দর্শকের খাবো।
দর্শককে খাবো।
আর
এরা তালে হয়।
হ্যাঁ রাজু, রাজুর জন্য তালি তালি তালি, বাহ বাহ।
Raju Vai এলেন।
হ্যাঁ রাজু,
এ shova,
না ওটা ওটা আনন্দ। হ্যাঁ আইয়া রাজু, আইয়া আইয়া হ্যাঁ আশীর্বাদ।
উস্তাদ আশীর্বাদ।
শরীফ আইয়া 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 আইয়া
দেই সরো।
আতিয়া আতিয়া এদিকে এসো, এদিকে এসো।
আমার
টু you
বাবা সুন্দর।
biplob ভাইয়া সরো।
না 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 আমার আমার না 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 এটা খারাপ দেওয়া যাবে না।
নাকে পার
কিরেম একটু খোলা যাবে।
আচ্ছা আমি একটু হাতটা ধুয়ে আসি।
না কিসের হাত ধোয়া ওস্তাদ?
ধুয়ে আসেন যান। রানী এই নাও।
হ্যাঁ
শরীফুল ভাই কিন্তু দেওয়া হয়নি।
না
মনের মধ্যে কি রকম অনুভূতি হচ্ছে?
সবাই মাখাইছে ভাই, এটা বেজ্জতি হয়ে যায়।
আসলে
এইদিকে ক্যামেরা, ক্যামেরা এইদিকে।
না না না
না ভাই, এটা দাঁড়ান না।
আসলে আমার জীবনে এত আনন্দ, এই প্রথমবার আমি সর্বোচ্চ আনন্দ পেলাম, কারণ আমার রাজু ভাইয়া, শরীফুল ভাইয়া, উস্তাদ, এখানে আছে biplob, monir, ইমন ভাইয়া, আতিয়া, shova, এরা যে আমাকে এত ভালোবাসা দিছে, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
আমি জীবনের প্রথম ক্যামেরার সামনে এসে আমার খুব আনইজি লাগতেছে।
ভাইয়া মানে আপুর জন্মদিন উপলক্ষে আমরা একটু হচ্ছে গিফট আনছি।
হ্যাঁ বলো। ভালো, দাও গিফট দাও।
গিফট আনছো? গিফট
আমি আনছি, কে আনছে নাকি জানি না, জানি না পছন্দ হবে কিনা, তবুও মন থেকে দিয়েছি।
তো দাও বের এ রে আল্লাহ,
সুন্দর সুন্দর।
ভাইয়া ভাইয়া আমরাও দিয়ে দেই।
হ্যাঁ দাও
দাও দাও দাও দাও।
ছোট ভাই হিসেবে
সবাই হাতে তালি।
বাহ, তুই তো মেলা গিফট পাই গেল রে।
দোয়া করি।
biplob কি খালি ব্যাগ আনছে না?
না, এটা কথা কইলেন আছে একটা ছোট কিছু।
কি আছে ব্যাগে?
আচ্ছা থাক, গিফটের জিনিস ছোট হোক বড় হোক সব সমান।
না আমরা দেখবই।
উপহার তো উপহারই।
না থাক,
এই যে
না থাক।
তাহলে এটা হাতে
ভাইয়া একটু সাইড দিতে বলো।
আসলে মানে আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না, যা
আমার ভাষা ভাইয়া প্রকাশ করতে পারতেছি না, এটা হাতে নাও। বাসায়
এটা কি রে? না না না,
সিক্রেট।
আমি দেখবো, আমি দেখবো।
তুমি পরে, তুমি দাও না, দাও না।
আচ্ছা ভাইয়া দেখো।
This is personal matter.
ভাই ওটা একটা চিঠি।
কেন টিস্যু লিয়ে আইছো কেন?
বাহ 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 বাহ।
হাতে পড়া দেন মামা, এটা পড়া দেন, এটা স্পেশাল।
দেখি বাহ, ওয়াও,
এটা স্পেশাল।
সুন্দর একটা আংটি, তাই না?
ওয়াও, সুন্দর সুন্দর হাতে পরিয়ে দি।
বাবা, একটা তালে monir দাও, তোমার জুটি তুমি দাও।
ভাইয়া তোমার কোন হাতে লাগবে?
আসলে
ওর তো সব আমার মতো ছোট ছোট আঙুল রে।
এই যে এই আঙ্গুল।
ওইটা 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 ওইটা।
আসলে সবাই, ওরা সবাই আমার ভাই বোন। ইমন ভাইয়া আছে, shova আছে, biplob আছে, monir ভাই, আতিয়া, শরীফুল ভাইয়া, রাজু ভাইয়া, ওস্তাদ, মানে ওদেরকে আমি খুব সম্মান করি। আর আজকে একটা আমার জন্মদিনে আমি আসলে অনেকটা খুশি।
কাঁদে ফেলছে ও।
সুন্দর।
আমরা তোর সাথে পারবো না।
দোয়া করি ওরা যেন ভালোভাবে চলতে পারে।
হ্যাঁ অবশ্যই। আজকে
জন্মদিনে আবার কাদাকাদি কেন?
আপনিও কাঁদে ফেলছেন।
আসলে ভাইয়া এটা আনন্দ।
ভাই আপনিও তো গান দিছেন
এমনি এবারে
আনন্দ
হয়ে যাক না একটু গানা নাচা।
তেরে তেরে না রে না।
ভাইয়া ওর জন্মদিন নিয়ে আমি রাতে ভাবতেছিলাম, তো তখন ভাবলাম যে ওর জন্মদিন নিয়ে একটি কবিতা লিখে ফেলা যাক। মন থেকে একটা ওর জন্য কবিতা লিখছি, একটু দিয়ে শোনাও।
হ্যাঁ অবশ্যই।
শোনো শোনো শোনো।
তোমার লেখা কবিতাটা শুনতেছ আমারই দেহ।
কবিতা না মানে ছন্দ।
জি
ঠিক আছে বলো।
happy birthday বন্ধু। হ্যাঁ জানি আমি একটু লেট হয়ে গেলাম, এখন পর্যন্ত হাজারটা তোর কাছে মেসেজ চলে এসেছে, তবে তোকে শুধু happy birthday উইশ করে দিব এটা তো ঠিক না। তুই আমার স্পেশাল বন্ধু, তাই তোর বার্থডেতে কিছু স্পেশাল করা তো দরকার, তাই না? তুই তো ছবি দিয়ে স্টোরিতে লম্বা লম্বা ক্যাপশন দিতে আমি পারবো না, কারণ ওইগুলো তো এখন ফর্মালিটি হয়ে গেছে, তাই না? আর তোর বার্থডেতে ওইসব ফর্মালিটি থেকে কিছু আলাদা করে তোকে স্পেশাল ফিল করাতে চাই আমি, কারণ তুই আমার সব থেকে স্পেশাল বন্ধু। আর তোর জন্মদিনে আল্লাহর কাছে চাইবো তোর সব স্বপ্ন সব আশা যেন আল্লাহ তো তোর পূরণ করে, তুই যেন সব সময় হাসি খুশি থাকিস আর সব সময় হাসাতে থাকিস, আমাদেরও হাসাতে থাকিস। যেমন তুই আমাদের সব সময় পাশে থাকিস, দোয়া করি তুই যেন কখনো একলা ফিল না করিস, আমার মতো একটা বন্ধু যেন তোর পাশে সব সময় থাকে তোকে রাগানোর জন্য। এইটুকুই বলা ছিল। Many many happy returns of the day বন্ধু, happy birthday.
সুন্দর সুন্দর
দিলে তো বড়
রানী।
হ্যাঁ ভাইয়া,
তাহলে আর কি, এখন একটু দর্শকদের একটু আনন্দ দেওয়া।
অবশ্যই, এটা তো স্পেশাল।
না সেটা কিন্তু রানী দিবে।
হ্যাঁ অবশ্যই, সবাই একটু আনন্দ করবে। হ্যাঁ
রানী।
লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। বন্ধু রে এসো রে, বন্ধু রে এসো রে, মনের দরজাটা খোলা। হেই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। পান ভমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। পান ভমরা কইছে আমায় আজ রাইতে আইব, না বলা গোপন প্রেমের খেলা সে খেলিব। কি খুশি কি খুশি কি খুশি কি খুশি, মনে দিচ্ছে দোলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। রে এসো রে বন্ধু রে এসো রে, মনের দরজাটা খোলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাফা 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 লা রে লাফালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
তো প্রিয় দর্শক, আসলে জন্মদিনে অনেক আনন্দ করলাম, অনেক বিনোদন করলাম। হয়তো জানি না হয়তো কোনটা কখন ভুল হয়ে যায়, হয়তো অনেক কথা বলি, অনেক বিনোদনের অনেকগুলোই দিক আছে, জানি না হয়তো কোনটা কখন ভুল হয়ে যায়। তো ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর রানীর জন্য দোয়া করবেন। আর এই যে যে আয়োজন, আয়োজনকারী হয়তো আমরা আজকে মানে যার মাধ্যমে এখানে দাঁড়িয়েছি, রাজু এবং শরীফ শরীফুল, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন মানে সবারই জন্মদিন এভাবে পালন করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে এরকম আবার অন্য কারোর জন্মদিন নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।